চোখ বন্ধ করে আপনি মাত্র ৩ বার সুরা কাউসার পাঠ করলে কি হয়? আপনি চোখ বন্ধ করে সুরা কাউসার পাঠ করলে কি হয়? আমি তাফসিরে ইবনে কাসিরে পেয়েছি, যে ব্যক্তি নামাজের ভিতরে অধিক পরিমাণে সুরা কাউসার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাউজে কাউসারে, জান্নাতের মাঝে হাউজে কাউসারের পানি তাকে অধিক পরিমাণে খাওয়াবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে কাসিরে এই বিষয়টা কিন্তু রয়েছে। এছাড়াও যারা দুঃখ কষ্টে আছেন এই সূরাটার আমল করতে পারেন এবং যারা দুশ্মন বা হিংসুকের কাতারে পড়ে গেছেন, মানে হিংসুক আপনার সাথে হিংসা করে এবং দুশ্মন আপনার সাথে, শত্রু আপনার সাথে শত্রুতামি করে, তখন আপনি ৭ বার পড়বেন, ৭ বার পড়বেন, পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার হিংসা এবং হিংসুককে, দুশ্মনকে দূর করে দিবেন। দুঃখ কষ্টে আপনি মাত্র ১১ বার পড়বেন। দুঃখ কষ্ট যন্ত্রণা বিপদ আপদ আপনি মাত্র ১১ বার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার বিপদ আপদ দুঃখ কষ্টগুলো দূর করে দিবেন। এখন কথা হলো, চক্ষু বন্ধ করে আপনি যদি পড়েন সূরা কাউসার যদি পড়েন তাহলে কি হয়? প্রথমে আপনি ওযু করে নেবেন। ওযু করে নেওয়ার পর নির্জন একটা জায়গায়, নির্জন যেখানে কোনো মানুষ নেই, গোপন একটা জায়গায় আপনি বসে যাবেন। গোপন একটা জায়গায় বসে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ আপনি যেটা পারেন, যদি দুরূদ ইব্রাহিম পারেন পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন, অথবা আপনি যে দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফ ৩ বার পড়বেন। দুরূদ শরীফ ৩ বার পড়ার পরে আপনি চোখ বন্ধ করে আপনি হাতের গিরার ভিতরে এভাবে আঙ্গুল ধরে আপনি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কাউসার ৩ বার পাঠ করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দুইবার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে তিনবার আপনি পড়বেন। তিনবার পড়ার পরে আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। এভাবে তিনবার পড়ে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করবেন। আপনার বিপদ আপদে আছেন, ঋণগ্রস্ত আছেন, অথবা আপনি যে কোনো ধরনের প্রবলেমে ভুগছেন, আল্লাহর কাছে পরে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দোয়াটাকে কবুল করবেন। তাহলে চোখ বন্ধ করে আপনি সূরা কাউসার এভাবে পড়ে দেখুন, ইনশাআল্লাহ আপনি কিন্তু এর ফল পেয়ে যাবেন। আপনি প্রত্যেকটা আমলের পূর্বেই অবশ্যই দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।